সমাজের অসহায় দুস্থ মানুষজনকে নতুন বস্ত্র প্রদানের মধ্য দিয়ে সূচনা হল রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখার শারদোৎসব। শনিবার নবদ্বীপ ব্লকের ভালুকা রামকৃষ্ণ আশ্রম প্রাঙ্গণ থেকে পুরুষ মহিলা মিলিয়ে মোট 100 জন দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হয় নতুন বস্ত্র। উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখার সম্পাদক স্বামী অমরেশ্বরানন্দ মহারাজ সহ মিশনের সহসভাপতি সব্যসাচী মণ্ডল ও অন্যতম সহ সম্পাদক সন্দীপ পাল ও অন্যান্য বিশিষ্টজনেরা। এ প্রসঙ্গে রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখার সম্পাদক স্বামী অমরেশ্বরানন্দ মহারাজ জানান, দুর্গোৎসব বাঙালির আনন্দের উৎসব, কিন্তু আমাদের সমাজে এখনও বহু মানুষ আছেন যারা দারিদ্র্যসীমার নিচে বসবাস করেন। আর্থিক অনটনের কারণে এই উৎসব মুখর দিনে তারা অনেক সময় পরিবারের ছোট ছোট শিশু ও প্রবীণ সদস্যদের জন্য নতুন বস্ত্র সংগ্রহ করতে পারেন না। বাঙালির শ্রেষ্ঠ এই আনন্দ উৎসবের দিনগুলোতে মূলত তাদের মুখে হাসি ফোটাতে রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখার উদ্যোগে নতুন বস্ত্র প্রদানের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আজ থেকে শুরু হয়ে এই কর্মসূচি চলবে আগামী রবিবার পর্যন্ত। নবদ্বীপ শহর ও ব্লক এলাকা ছাড়াও পার্শ্ববর্তী পূর্ব বর্ধমান জেলার চাঁদপুর, জাহাননগর সহ বিভিন্ন এলাকাতে একইভাবে অসহায় মানুষজনদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হবে। আসন্ন দুর্গোৎসবের দিনে অতি সাধারণ অসহায় মানুষজন ও ছাত্রছাত্রী মিলিয়ে এবছর মোট 1700 জনকে নতুন বস্ত্র প্রদান করার উদ্যোগ নেওয়া হয়েছে রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখার পক্ষ থেকে। সমাজের উন্নতির লক্ষ্যে রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখা আগামী দিনেও একইভাবে সাধারণ মানুষের স্বার্থে জনপরিষেবামূলক কর্মসূচি চালিয়ে যাবে।
নমস্কার, রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখার তরফ থেকে আজ 28শে সেপ্টেম্বর শনিবার সকালে আমরা এসে পৌঁছেছি ভালুকা রামকৃষ্ণ আশ্রমে। দুর্গাপূজার প্রাক মুহূর্তে নবদ্বীপ রামকৃষ্ণ মিশন শাখার তরফ থেকে দুর্গাপূজা উপলক্ষে নতুন বস্ত্র বিতরণের কর্মসূচি প্রতি বছরের ন্যায় এবছরও আমরা নিয়েছি। কিছু মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেবার সংকল্প নিয়ে আমরা এই কাজ শুরু করছি। মা দুর্গার কৃপায় প্রতি বছরের মতন এই বছরও আমরা আশ্রম প্রাঙ্গণ এবং বর্ধমান নদিয়া সংকল্প কয়েকটি গ্রামে আমরা এই সেবা কাজ চালাবো। এই সেবা কাজ চালানোর জন্য আমাদের পাশে যারা হাত বাড়িয়ে দিয়েছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা দান করি, প্রতিদান জানাই এবং বিভিন্ন আশ্রম, ক্লাব, কিছু মানুষ এই সেবা কাজ চালানোর জন্য যে মানুষের পাশে গিয়ে তাদের কুপন সংগ্রহ করা, তাদেরকে বিভিন্নভাবে নাম জোগাড় করা, এটি অতি কষ্টকর একটি কাজ। মানুষের কাছে এইভাবে নাম নিতে গেলে অনেক সময় বিভিন্ন রকমের বিপরীত পরিস্থিতির সৃষ্টি হয়। সেই সমস্ত বিপরীত পরিস্থিতি সামলে কিছু স্বেচ্ছাসেবক আমাদের পাশে দাঁড়িয়ে বিভিন্ন গ্রাম এবং মায়াপুর সংলগ্ন এলাকায় কিছু নাম সংগ্রহ করেছে। আমরা এবার 1700 মানুষের হাতে নতুন বস্ত্র দেবার সংকল্প নিয়েছি।